এখান থেকে খাও, এগুলো অনেক ভালো।
এই যে আপু।
জি সাহেব, আপনি?
আপনি ভুল করে আপনার এই ব্যাগটা কি আছে আমি তো জানি না, আপনার এই ব্যাগটা ফেলে আসছেন, বুঝছেন?
হ্যাঁ। ও, ওই এগুলা?
হ্যাঁ, এটা।
এগুলো খাবা?
হ্যাঁ।
কিরে, এখানে এতগুলো টাকা? আমি তো ওনাকে দিছিলাম কুড়িয়ে নিয়ে। ওই টাকাগুলো এখানে দিলে কেন? আমি বুঝতেছি না।
তুমি কি নিশ্চিত এই টাকা তুমি পাইছিলা, আবার ওকে ব্যাক দিয়ে দিছিলা?
হ্যাঁ, আমি ওনাকে দিয়ে দিছিলাম টাকাগুলো।
দেখো, আজকে তুমি রাস্তাঘাটে সৎভাবে চলো বলে ওই টাকা, হালালি টাকা তাকে তুমি ব্যাক দিয়েছো। আসলে এ খুশি হয়ে, খুশি মনে এসে তোমার এই জিনিসটা রেখে এসেছো বলেই এসে তোমাকে টাকাগুলা দান করে গেছে।
আল্লাহ, আল্লাহ ওনার
আলহামদুলিল্লাহ।
একটা কল দেওয়ার দরকার ছিল, এই অবস্থা তো আর হেঁটে যেতে পারতেছি না। গাড়িওয়ালাটাও কি আসতেছে না, কিছু বুঝলাম না।
এ স্যার, স্যার।
কে?
দাঁড়ান।
আমাকে বলছেন?
আপনার মনে হয় টাকা পড়ে গেছে।
হ্যাঁ, এই তো এখন থেকে ব্যাংক থেকে চলে নিছি। আপনি, ও আচ্ছা, মোবাইল বাইর করার সময় মনে হয় টাকাগুলো পড়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, আপনারও অনেক ধন্যবাদ। তো আপনি, আচ্ছা, তাহলে এই কাজ করেন।
না, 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 না।
কেন, সমস্যা কি?
না, না, আমি
আপনি যদি আমার এত বড় উপকার করেন, আমি আপনাকে একটু হেল্প করতে পারি না?
না, আপনার টাকার প্রয়োজন নাই আমার। ওই যে ওইখানে যে পানি দেখা যাচ্ছে, একটু পানি দেন।
আচ্ছা, পানি খাবেন?
অনেক ভালো।
আচ্ছা, দাঁড়ান, একটু ওয়েট করেন, আমি দিচ্ছি আপনাকে পানি। এই নেন পানি।
ওইখানে আরো কিছু দেখা যাইতেছে মনে হয়।
আচ্ছা, এগুলো নাস্তা। কি খিদা লাগছে?
হ্যাঁ, আমার প্রচুর খিদা লাগছে।
হ্যাঁ, সমস্যা নাই, ধরেন, এটাও নেন আপনি।
না, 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 একটা দিলে হবে।
না, সমস্যা নেই, ধরেন, এখানে আছে, অনেক কিছু আছে, আপনি এগুলো খেতে পারবেন, ঠিক আছে?
এগুলো খাবো। আজকে খেতে পেট ভরে খাওয়াবো। আমি
আরে আজব মানুষ তো, নাস্তাগুলো পেয়ে কি চলে গেছে কি খুশিতে, আর এখানে একটা কি ফেলে গেছে। এই যে আপু আপনার একটা, আরে কি শুনতেছে না। আর পৃথিবীতে এমন ভালো মানুষ আছে, টাকা এতগুলো পাওয়ার পরও সে এতগুলো টাকা নেয়, মা আমি সামান্য টাকা দিতে চাইতেছে, সে টাকাও নিচ্ছে না। আর এত ভালো মানুষ পৃথিবীতে তাহলে এখনো আছে, এ টাকা পাওয়ার পরও কি সে টাকা নেয় নাই। আর এইটা তো আমার তো ওরে দিতে হবে, আমার যে এটা এত বড় উপকার করছে। এই যে আপু একটু দাঁড়ান, এটা তো দিতেই হবে ওরে। যাই একটু। এই যে আপু, আরে কি ও কথা শোনে না। আরে আপু দাঁড়ান, আপনার একটা জিনিস ও ফেলে গেছেন যে, দিয়ে নিয়ে যান এটা। কিছু বুঝলাম না ওনার অবস্থাটা। এই যে আপু, এ কি উনি কি কথা শোনে না নাকি?
আজকে ওরে খাওয়াবো আমি, পেট ভরে খাওয়াবো, অনেকগুলো খাইয়ে দিবে।
দাঁড়ান দাঁড়ান।
তুমি আচ্ছা
তুমি শুয়ে আছো কোনো? ওঠো। আমি আজকে না অনেক বড় মনের একটা মানুষ পাইছিলাম আজকে।
কি বলো?
আমি না ওই যখন এই প্লাস্টিক পুরো কুড়াচ্ছি, তখন না একটা লোক ওদিক দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখলাম যে লোকটার এত বড় টাকা বুন্দা, এটা টাকা বড় টাকা, এতগুলো টাকা।
হ্যাঁ
তখন উনি কথা বলতে বলতে টাকার বুন্দাটা পড়ে গেছিল।
হ্যাঁ,
আমি দেখার সাথে সাথে ওই বড় মনের মানুষটাকে দিয়ে দিছি।
ভালো করছো তুমি, সেটা ভালো করছো।
দিয়ে যখন দিয়ে দিছি, উনি না আমাকে ফট করে ওখান থেকে টাকা দিতে চাচ্ছে। তা আমি বললাম না না, টাকার প্রয়োজন নেই। তাই ওনার কাছ থেকে আমি বললাম আমাকে একটু পানি দেন, পানি দিল। তারপর দেখলাম যে অনেকগুলো নাস্তা, তারপর তোমার জন্য নিয়ে আসছে, আমি খাই নাই। দেখো কি রে, তুমি কান্না করিও না, তোমার শরীরটা আরো অসুস্থ হয়ে যাবে।
কি আর বলবো, দেখো আজকে আমি অসুস্থ বলে আমার জায়গায় তুমি পথ থেকে কুড়িয়ে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছ। আমি এতদিন কিভাবে এগুলো আমি সহ্য করবো? আমি না একদিন ভালো হয়ে যাব, আমি একদিন ভালো হয়ে যাব।
তুমি হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো হয়ে যাবে। আমি বড় ডাক্তার দেখাবো তোমাকে।
তখন আমি রোজগার করে তোমাকে খাওয়াবো।
নাও এটা খাও।
না।
ওইটা খাও।
পৃথিবীতে এমন মানুষ আছে, অনেক কষ্ট করে সংসার চালাতে হয়। এখন ওদের অবস্থা দেখে কি বলতাম, আমার টাকা পয়সা আছে বলে আমি কি নিজে নিজে কি বলতাম আমি, এই সামান্য টাকা পয়সা আর আমার এত টাকা থাকার পরও কি আমি নিজের জন্য নিজে কি মানে নিজের প্রতি নিজে কোনো ভালোবাসা পাচ্ছি না। আর ওদের টাকা না থাকার পরও অনেক সুখ ওদের মধ্যে। যাক, টাকা পয়সার তো অভাব নাই, এই টাকাটা তো ও পাইছে, আবার আমারে দিয়ে দিছে। আমি মনে করবো এই টাকাটা কি আমি হারাই ফেলছি। যদি আমি ওদের একটা উপকার করতে পারি, তাহলে আমি কি আল্লাহ আমাকে দেখবে। কারণ গরিবের উপকার করাটা হচ্ছে আমাদের ধনীদের ভালো কাজ। আসলে এখন তো এই ধনী নাই যে গরিবের উপকার করবে। যে উপকার ও আমার করছে, টাকা চাইলে তো উনি নিতে পারতো। যাক, টাকাগুলো আমার দরকার নাই, আমার তো টাকার অভাবও নাই। এই টাকাগুলো আমি ওদেরকে দিয়ে দিই। এমনি তো দিলে নিবে না, সামান্য টাকা দিতে চাইতেছি, নিচ্ছে না। এই টাকাগুলো দিয়ে হলো কি ওর উপকার করি একটু।
এখান থেকে খাও, তুমি অনেক ভালো।
এই যে আপু।
জি সাহেব, আপনি?
আপনি ভুল করে আপনার এই ব্যাগটা কি আছে আমি তো জানি না, আপনার এই ব্যাগটা ফেলে আসছেন, বুঝছেন?
হ্যাঁ। ও, ওই এগুলা?
হ্যাঁ, এটা বুঝি আপনার স্বামী?
এগুলা ওই দোকানে না অল্প করে ভাত দিয়েছিল আমাকে খাওয়ার জন্য।
ও আচ্ছা, আচ্ছা।
ওর জন্য নিয়ে আসছে।
না, একটা ফেলে আসছেন তো, আমি আপনার পিছন থেকে অনেক ডাকছি, বুঝছেন, কিন্তু আপনি শুনতে পান নাই, সেজন্য আপনার পিছনে পিছনে কি আমি এই ব্যাগটা দেওয়ার জন্য চলে আসছি। এটা মনে হয় আপনার স্বামী, তাই না?
এটা আমার স্বামী।
অসুস্থ, তাই না? ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ভাতগুলো খেয়ে নিন। হ্যাঁ?
আচ্ছা।
ভাত না কি বলতেছেন সেটা তো আর আমি জানি না। আচ্ছা, তাহলে আমি আসি।
একটু বসে যান।
না, না, আমার একটু তাড়া আছে তো, সেজন্য বসতে পারতেছি না, আসি, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। ওই তোমাকে বলছিলাম না, ওই লোকটা।
ওই লোকটা?
হ্যাঁ, ওই লোকটার টাকা, অনেকগুলো টাকা ছিল ওখানে, জানো? নাও, ভাতগুলো খাবা?
হ্যাঁ।
কিরে, এখানে এতগুলো টাকা? আমি তো ওনাকে দিছিলাম কুড়িয়ে নিয়ে। ওই টাকাগুলো এখানে দিলে কেন? আমি বুঝতেছি না।
তুমি কি নিশ্চিত এই টাকা তুমি পাইছিলা, আবার ওকে ব্যাগ দিয়ে দিছিলা?
হ্যাঁ, আমি ওনাকে দিয়ে দিছিলাম টাকাগুলো।
দেখো, আজকে তুমি রাস্তাঘাটে সৎভাবে চলে বলে ওই টাকা, হালালি টাকা তাকে তুমি ব্যাক দিয়েছো। আসলে এ খুশি হয়ে খুশি মনে এসে তোমার এই জিনিসটা রেখে এসেছো বলেই এসে তোমাকে টাকাগুলা দান করে গেছে।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
আল্লাহ, তুমি তাকে ভালোভাবে চলাফেরা থেকে তুমি বাঁচিয়ে রাখো আল্লাহ।
এই শোনো, আমি না তোমাকে এই টাকা দিয়ে না সুস্থ করে দেব, বুঝছো? ডাক্তারের কাছে যাবো আমি, আজকে যাবো তোমাকে নিয়ে। আজকে ডাক্তারের কাছে যেয়ে তোমার চিকিৎসা করব।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
এগুলো রাখো তোমার কাছে। না।
আচ্ছা, এখানে রাখো না তুমি।
না, তুমি রাখো, এটা রাখো।